হ্যালো বন্ধুরা, RB Health টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় কিউই ফলের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। অনেক ধরনের ফল খেয়েছেন হয়তো, কখনো কি খেয়েছেন ভিটামিনে ভরপুর কিউই ফল? ফল আমাদের শরীরের ভিটামিন, খনিজ লবণের চাহিদা পূরণ করে, তাই ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া ফল খেলে শরীর ভালো থাকে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিউই ছোট ফল হলেও শরীরের প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি মেটায় ও শরীরকে রাখে ভেতর থেকে তরতাজা। এটি অত্যন্ত সুস্বাদু ফল। কয়েক দশক আগেও এই ফলের প্রচলন ভারতবর্ষে সেভাবে দেখা যায়নি, তবে বর্তমানে ভারতের কিছু জায়গায় ফলটি পাওয়া যায়। স্বাদে ভরপুর এই ফলের স্বাস্থ্য উপকারিতা অনেক। এই ফল খেলেই পাবেন হাজারো সমস্যা থেকে মুক্তি। চলুন আর কথা না বাড়িয়ে শুরুতেই জেনে নেওয়া যাক কিউই ফলের উপকারিতা সম্পর্কে। রোগ প্রতিরোধ করে। শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ কিউই ফল খেতে পারেন। Canadian Journal of Physiology and ফার্মাকোলজিতে প্রকাশিত হওয়া একটি সমীক্ষায় দেখা গেছে যে কিউই ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ঠান্ডা বা ফ্লু প্রতিরোধ করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিউই ফল রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটি দারুণ ফল। 2014 সালের একটি সমীক্ষা অনুসারে প্রতিদিন 3টি কিউই ফল খেতে পারলে এতে থাকা বায়োঅ্যাক্টিভ পদার্থগুলি রক্তচাপ কমাতে সহায়তা করতে পারে। নিম্ন রক্তচাপ, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে কমিয়ে দেয়। হজমে সহায়তা করে। কিউইতে অ্যাক্টিনিডিন নামক এনজাইম থাকে, যা প্রোটিন দ্রবীভূত বৈশিষ্ট্যের জন্য পরিচিত। কিউইতে থাকা ফাইবার হজমে সহায়তা করে। চোখ ভালো রাখে। কিউই ফাইটোকেমিক্যালের একটি ভালো উৎস, যা ম্যাকুলার অবক্ষয় প্রতিরোধে সহায়তা করে। কিউই ফলের মধ্যে উপস্থিত ভিটামিন এ ও ফাইটোকেমিক্যাল চোখের ছানি প্রতিরোধ করে, হার্টকে সুস্থ রাখে। কিউই ফল ভিটামিন সি ও পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের জন্য উপকারী। একটি সমীক্ষায় দেখা গেছে প্রতিদিন 1 থেকে 2টি করে কিউই ফল খেলে অক্সিডেটিভ স্ট্রেস হওয়ার সম্ভাবনা হ্রাস পায়, যা হৃদরোগ সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যাকে দূর করে। এছাড়া কিউইতে থাকা ম্যাগনেসিয়াম হার্ট ভালো রাখে, হাড় ও দাঁত ভালো রাখে। এই ফলে আছে vitamin A, vitamin C, vitamin B6, vitamin B12, potassium, calcium, লোহা এবং ম্যাগনেসিয়ামের মতো ভিটামিন ও খনিজ পদার্থ, যা শরীরের রক্ত সঞ্চালনকে ঠিক রাখে ও হাড় ও দাঁত ভালো রাখে।
অনিদ্রা দূর করে। অনিদ্রা দূর করতে Asia Pacific Journal of Clinical নিউট্রিশনে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গেছে যে কিউই ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অনিদ্রার মতো ঘুমের ব্যাধিগুলোর জন্য খুবই উপকারী। এছাড়া কিউই ফল ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ ফল, কারণ এটি লো গ্লাইসেমিক হওয়ায় সুগার কন্ট্রোল করে। কিউইতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে রোদ, দূষণ এবং বার্ধক্য বিলম্ব করে। কিডনিতে পাথর জমা থেকে রক্ষা পেতে খান কিউই ফল। হাঁপানি রোগের জন্য মোক্ষম ওষুধ হল কিউই ফল। এবার আসুন জেনে নেওয়া যাক কিউই ফলের কিছু অপকারিতা সম্পর্কে। রক্ত জমাট হওয়া কম করে কিউই ফল। কাজেই আপনি যদি এমন কোনো ঔষধ গ্রহণ করেন যা রক্ত পাতলা করে বা আপনার ওপর অস্ত্রোপচারের সম্ভাবনা থাকে, তাহলে কিউই থেকে বিরত থাকাই ভালো। কোনো কোনো ব্যক্তির কিউই ফলে অ্যালার্জি হয়। কিউই থেকে অ্যালার্জির ঘটনা খুব একটা বেশি জানা যায়নি, তবে কিছু ক্ষেত্রে অ্যালার্জি হলে বিভিন্ন উপসর্গ যেমন মুখ ফুলে যাওয়া, গলার ভিতরে চুলকানি, শ্বাসকষ্ট, পেট ব্যথা এবং বমি হতে পারে। কিউই ফল অতিরিক্ত খাওয়া হলে কিডনিতে পাথরের উৎপত্তি হতে পারে। কিউই ফল রক্তচাপ হ্রাস করে। যেসব ব্যক্তি নিম্ন রক্তচাপে ভোগেন বা যারা উচ্চ রক্তচাপের রোগী বলে ওষুধ খান, তাদের খাদ্য তালিকায় কিউই যোগ করতে হলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা প্রয়োজন। আজকের মতো এই পর্যন্তই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করুন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।